আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে পাকিস্তান সফর শুরু হয়েছে, আর সেই সফরের প্রথম ইন্টারন্যাশনাল T20 match আজকে হচ্ছে। হয়তো এই ভিডিওটা কখন পাবলিশ হবে আমি জানি না, তবে ভিডিওটা শ্যুট করছি আমি ম্যাচ চলাকালীন অবস্থায়, মানে ম্যাচ মোটামুটি শেষের দিকে। এখন অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে খেলা দেখার তেমন একটা প্রয়োজন আছে। তো যাই হোক, আমার দৃষ্টি থেকে ম্যাচ নিয়ে কিছু আলোচনা করব। মানে আমার মনে হলো যে ম্যাচটা নিয়ে একটু ডিসকাস করা যায়, করা উচিত, I should. শুরুতেই পাকিস্তান ব্যাট করতে নেমে 201 রান করেছে 7 উইকেটে। এখন এখানে আমার কথা হচ্ছে, যতটা না পাকিস্তানি ব্যাটারদের কৃতিত্ব ছিল, তার থেকে বেশি কৃতিত্ব ছিল বাংলাদেশের বোলারদের না। বাংলাদেশের বোলারদের তো অবশ্যই কৃতিত্ব ছিল 200 করানোর ক্ষেত্রে, তবে বেশি মানে ক্রেডিটটা ডিমান্ড করা হচ্ছে আমাদের ক্যাপ্টেন দলনায়ক লিটন কুমার দাস। আমি লিটন কুমার দাসের যে বোলিং ডিস্ট্রিবিউশনটা দেখলাম, এটা রীতিমতো দৃষ্টিকটু লেগেছে আমার চোখে। দেখেন আপনি, এই যে রিসেন্টলি যে শেষ হলো যে সিরিজটা দুবাইয়ের সাথে বাংলাদেশ সিরিজটা হারলো 2-1, ওই সিরিজে কিন্তু বাংলাদেশ কোনো 6 নাম্বার বোলার ইউজ করেনি। আমরা নর্মালি কি দেখি যে দুবাই বা এরকম দেশের সাথে যখন কোনো দেশ Cricket খেলে বা সিরিজ খেলে, তারা কিন্তু অনেক ধরনের এক্সপেরিমেন্ট করে। তো বাংলাদেশ কিন্তু বোলিংয়ের দিক থেকে তেমন কোনো এক্সপেরিমেন্ট করেনি বললেই চলে। তো যাই হোক, সেই 6 নাম্বার বোলারটা কিন্তু তখন ইউজ করেনি। আজকে বাংলাদেশ কী করলো, 6 নাম্বার বোলার ইউজ করলো শামীম হোসেন পাটোয়ারিকে দিয়ে। তো শামীম কিন্তু বেশ ভালো বলই করেছে, প্রথম 3 ওভারে সে রান দিয়েছিল 19। তো যাই হোক, আমার এই এতগুলো কথা বলার কারণ হচ্ছে, দেখেন 18, 19, 20 এই তিনটা ওভার কিন্তু T20 ম্যাচের কনটেক্সটে এটা কিন্তু খুবই ভাইটাল তিনটা ওভার। তো এই তিনটা ওভারে দলের সেরা পেসারদেরকেই মূলত ইউজ করা হয়। আর আপনি যদি অনেক কনফিডেন্ট থাকেন তো সেক্ষেত্রে আপনি স্পিনার আনতে পারেন। আচ্ছা, তো দুজন ব্যাটার ব্যাট করছে, চরম লেভেলের একটা ফ্ল্যাট উইকেট পাকিস্তানের এই লাহোরের যে পিচটা, দারুণ লেভেলের একটা ফ্ল্যাট উইকেট। তো এই ফ্ল্যাট উইকেটে 18 নম্বর ওভারে বল করতে এসেছে রিশাদ। ভাই, রিশাদ কিন্তু 18 নম্বর ওভারের সাকসেস পেয়েছে ইউএসএতে গিয়ে পেয়েছে। মানে আপনার তখন যে T20 world কাপটা হয়েছে, তো সেই ওয়ার্ল্ড কাপে রিশাদ কিন্তু সাকসেস হয়েছে, কজ ওই পিচ, ওই কন্ডিশন, ওই ওয়েদার সেই জিনিসটা ডিমান্ড করছিল। ইভেন রিশাদের যে বলের যে ধারা বা লেন্থ, ওইটা কিন্তু আপনার যখন গ্লোবাল T20 championship Rangpur Riders খেলতে গিয়েছিল, সেখানেও কিন্তু সেটা কিন্তু ভালো কাজ করেছে। তো আপনাকে কিন্তু পিচের অবস্থা, ওয়েদার কন্ডিশন, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে। তো যথারীতি রিশাদ ওই ওভারে অনেক এক্সপেন্সিভ ছিল। তো আমি ভাবলাম হয়তো 19 নম্বর ওভারে হাসান মাহমুদ কিংবা শরীফুল আসবে। তো দেখলাম 19 নম্বর ওভারে বল করতে আসলেন শামীম হোসেন পাটোয়ারি। কেন ভাই, যাকে আপনি আগের সিরিজে বোলার হিসেবে গুরুত্বই দিলেন না। পার্ট টাইমাররা কিন্তু অনেক সময় সাকসেসফুল হয়, তাই বলে আপনি কিন্তু পার্ট টাইমারের উপরে কিন্তু ডেথ ওভারে ডিপেন্ড করতে পারেন না, যেখানে আপনার কাছে proven death over specialist Hasan Mahmud এবং শরীফুলের ডেথ ওভারে অনেক ভালো বল করে, আমরা এর আগেও অনেক ম্যাচে দেখেছি।
আমার হয়তো ফোকাসটা মাঝে মধ্যে টিভির দিকে যাচ্ছে, কজ খেলা এখনো শেষ হয়নি। এইমাত্র দলের নবম উইকেটের পতন ঘটলো। মাহাদি অনেক ইম্পর্টেন্ট একটা ইনিংস খেলেছে, 3 বলে 2 রান করেছে। এর আগে মাহাদিকে 5 নম্বরে ব্যাট করতে পাঠানো হয়েছিল, মাহাদি যথারীতি ফেলিয়ার ছিল। আজকেও সে স্লগে তেমন কিছুই না। ইভেন মাহাদির থেকে একটা বেটার কাজ করেছে হাসান মাহমুদ, যে ব্যাট করতে নেমে প্রথম বলে একটা 6 হাঁকিয়েছে, যে দেখতে খুব ভালো লেগেছে, যে বি পজিটিভ। এটা ছিল তৌহিদ হৃদয়ের গালে সজোরে একটা চড়। কেন এই কথা বললাম? আমাদের তৌহিদ হৃদয় যখন ব্যাট করতে আসে তখন বাংলাদেশ দলের রান ছিল 3 ওভার 3 বলে 34 রান। বাংলাদেশ পাওয়ার প্লে শেষ করেছে প্রবাবলি 6 ওভারে 46 রান করে। মানে আপনি বুঝতে পারছেন নেক্সট 14 ডেলিভারিতে বাংলাদেশ রান করেছে 11 থেকে 12। টু মাচ প্যাথেটিক, এই দৃশ্যটা দেখা টু মাচ প্যাথেটিক। ভাই, আপনি নতুন ব্যাটার হিসেবে ক্রিজে আসছেন, তাই বলে আপনি স্লটের বলকে আপনি বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করবেন না। এখন স্মার্ট বা এখন অ্যাকচুয়ালি মডার্ন ওয়ার্ল্ড ক্রিকেটের T20 match কি কথা বলে, এটাই counter attack is the best defence. আচ্ছা বুঝলাম, আপনার প্রথমে ক্রিজে সেটেল হতে সময় লাগে, সেজন্য কি আপনাকে 13 ওভার পর্যন্ত ওয়েট করতে হয়েছে একটা বল স্লগ হিট করার জন্য বা একটা সুইচ হিট করার জন্য? হৃদয় একটা বলই স্লগ বা সুইচ হিট করেছে, সেটা হচ্ছে যে বলটা সে আউট হয়েছে। I mean খুশদিলের যে বলটাই সে আউট হয়েছে, একমাত্র ওই বলটাই সে স্লগ হিট বা সুইচ হিট করার ট্রাই করেছে। এর আগ পর্যন্ত বাংলাদেশ দল যে এই রানটা চেজ করতে একদম পুরোপুরি ব্যর্থ, তার পারফেক্ট এক্সাম্পল ছিল, বা সেক্ষেত্রে সবচেয়ে বড় অবদান ছিল তৌহিদ হৃদয়ের 22 বলে 19 রান ইনিংসটা। ওই ইনিংসটা লিটন দাসকে বাধ্য করেছে আউট করার জন্য, কজ লিটন দাস প্রথমে শেকি ছিল, কিন্তু শেকি থাকলেও সে কিন্তু দারুণভাবে খোলস থেকে বের হয়ে এসেছিল। ওই সময় উচিত ছিল 14 করে আস্কিং রান রেটে বাংলাদেশের ব্যাটারদের উচিত ছিল, I mean তৌহিদের উচিত ছিল হৃদয় লিটনের পাশাপাশি সেও স্ট্রোক মেক করতে যাবে, বাট জিনিসটা পুরাপুরি উল্টা। জানি না হৃদয়ের মাথায় কি ধরনের বুদ্ধি বা কি ধরনের প্ল্যান দিয়ে তাকে পাঠানো হয়েছিল, আমি জানি না বাংলাদেশে কোন ব্যাটার আছে যে এক হাতে আন্দ্রে রাসেল বা ক্রিস গেইল বা অন্য কোনো মনস্টার হয়ে সে একা ম্যাচ শেষ করতে পারে, এমন কোনো ব্যাটসম্যান বাংলাদেশে আছে কিনা। ইভেন এখন শরীফুল হাসান আলীর মাথার উপর যে একটা বাউন্ডারি মারলো, এই বাউন্ডারিটা দেখাও একটা চোখের প্রশান্তি ছিল। কোনো ব্যাটার এরকম ভাবে স্ট্রোক করেনি বাংলাদেশের শুরুতে কাউন্টার অ্যাটাক করা যেটাকে বলে। যাই হোক, আমি যে টপিকে ছিলাম এক টপিক থেকে আরেক টপিকে চলে গেছি। আসলে বাংলাদেশের খেলাটা এমন হয়ে গেছে, that's why এই অবস্থা। তো যা বলছিলাম যে হাসান মাহমুদের কেন তার বোলিং কোঠায় বেস্ট ডেথ ওভার স্পেশালিস্ট যাকে বলা হচ্ছে এই মুহূর্তে, শরীফুল প্রবাবলি আর একটা 6 মেরে দিয়েছে, না আউট মিডনে, মিড অফে মারতে গিয়েছিল, বাট ওখানে ফিল্ডার সাদা প্রস্তুত ছিল, আউট হয়ে গেছে। যাই হোক, বাংলাদেশ ইনিংস শেষ 164-এ। তো যে কথা বলছিলাম, হাসান মাহমুদ তার বলের কোটা শেষ করতে পারেনি, এক। দুই নাম্বারে আমি তানজিম সাকিবকে 2 ওভার বল করে সে 22 রান দিয়েছে, ওকে ফাইন। তানজিম সাকিব দলে আছে, ওকে, খুবই জঘন্য একটা সিরিজ পার করেছিল দুবাইতে, তারপর তার উপরে ম্যানেজমেন্ট ভরসা রেখেছে, ফাইন, ভেরি গুড। বাংলাদেশ দলে কোনো T20 ম্যাচে বাঁহাতি স্পিনার থাকে না, যেখানে বাংলাদেশকে বলা হতো একটা সময় T20 বা বাঁহাতি স্পিনের স্বর্গ রাজ্য যাকে বলা হতো, সেখানে বাংলাদেশ দলে কোনো বাঁহাতি স্পিনার এই দলে নেই।
জানি না কেন নেই। তানভীরের উপরে হয়তো ভরসা রাখা হয়েছে, নাসুম দলে নেই, এটাও হতে পারে রিজন তাকে দলে না থাকার জন্য, কোনো বাঁহাতি স্পিনার। তবে এটা দেখাটা অনেক চোখের জন্য পীড়াদায়ক। তানজিদ তামিম, মানে প্রতিটা ব্যাটার বাংলাদেশ দল আউট হয়েছে নন স্ট্রাইকারের প্রেশারের জন্য, কারণ নন স্ট্রাইকার ব্যাট চালায় না, তো যে ব্যাটারটাও ইনফর্ম তামিম ব্যাট চালাচ্ছে, নন স্ট্রাইকারের প্রেশারের কারণেই বলা যায় তামিম আউট হয়ে গেছে আমার ধারণা। তারপরেও বলের সে গতিটা বুঝতে পারেনি, এই জন্য সে মানে মিস হিট বোল্ড আউট হয়ে গেছে। পারভেজ ইমন, অনেকে তার দোষ দিতে পারবে, আমি ব্লেম দিব না, এই ধরনের ব্যাটার যেদিন খেলবে একাই খেলবে, সেটা ইমন দেখিয়ে দিয়েছে অলরেডি। তৌহিদ হৃদয় দলের পরাজয়ের ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা পালন করেছে। চোখের জন্য পীড়াদায়ক তৌহিদ হৃদয়কে মাঠে দেখা, সত্যি কথা আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তৌহিদ হৃদয়ের রিপ্লেসে যদি মেহেদী হাসান মিরাজকে যদি খেলানো হয়, তার থেকে বেটার স্ট্রাইক রেটে, তার থেকে বেটার এফোর্ট দিয়ে সে খেলবে, there is no doubt. ভাই আমার এরকম জেন্টলম্যান গেস্টের বাংলাদেশ দলে কোনো প্রয়োজন নাই, এটা টু মাচ প্যাথেটিক তৌহিদ হৃদয়ের ব্যাটিং দেখা, যে একটা ব্যাটার অফ সাইডে খেলতে পারে না, লিটারেলি সে এখন অফ সাইডে বল দিলে কোনো বল ব্যাটে লাগাতে পারে না, তার এমন একটা অবস্থা তৌহিদ হৃদয়ের। এটা too disgusting, absolute disgusting. Liton খারাপ লাগছে, কজ অ্যাগেইন বলতে হচ্ছে নন স্ট্রাইকারের প্রেশারের জন্য সে আউট হয়েছে, যদিও ফিল্ডিং এ লিটনের ক্যাপ্টেন্সি যা তা ছিল, নো ডাউট, ওটাকে যা তাই বলা যায়, যা তা ছিল। বোলারদের পারফরমেন্সও not up to the mark. তারপর আমি বলবো যে ডেথ ওভার স্পেশালিস্ট, তাকে ডেথ ওভারেই করানো উচিত। আপনি যদি মনে করেন যে হাসান মাহমুদকে আপনি পাওয়ার প্লেতে এক ওভার করাবেন, ফাইন, তাকে পাওয়ার প্লেতে এক ওভার করান, 13 থেকে 15-র মধ্যে এক ওভার করান, আর ডেতে 18 কিংবা 20 অথবা 17 কিংবা 19, তাকে এভাবেই রাখা উচিত। কজ হাসান মাহমুদ রাইট now ডেথের দুর্দান্ত বোলার, এবং মাহাদি তাকেও যদি ডেতে বল করানো হতো আমি অবাক হতাম না, আমি বরঞ্চ খুশি হতাম, কজ অনেক ম্যাচ দেখেছি যেখানে মাহাদি ডেথ ওভারটা দারুণ করে, সো মাহাদিও করতে পারতেন। সো জানি না মাহমুদ মানে লিটনও খুবই অ্যাগ্রেসিভ যে মাহাদিকে দিয়ে শুরুতেই 4 ওভার করাবেন, সে কোনো প্ল্যান নাই, প্ল্যান ছাড়া তাকে করাবেন, এটাকে সে কি এই কথায় কি অটট বা অচল মানে সে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছেন কিনা আমার কোনো ধারণা নাই, হয়তো তাই। এই ছিল কন্ডিশন। ব্যাটিংয়ে কি বলবো, ইমনের কথা বললাম, তামিমের কথা বললাম, জাকের আলী অনেক। এখন অনিকের দেখেন, অনিকের ব্যাটিংটা কিন্তু অনেক দেখতে ভালো লাগে না, মনে হয় তার উপরে কোনো কনফিডেন্স নেই, কিন্তু দিন শেষে ওই জাকেরই কিন্তু রান করছে, ওই জাকেরই কিন্তু বড় বড় ছয় হাঁকাচ্ছে, আপনি কিন্তু জাকেরের উপরে ভরসা করছেন। তো হ্যাটস অফ জাকেরকে, hats off definitely, no doubt, say hats off demand করে। তানজিমকে আমরা অ্যাকচুয়ালি অলরাউন্ডার হিসেবে দলে কাউন্ট করছি, বাট আসলে কিছু অলরাউন্ডার কিনা এটা কিন্তু ভাবার সময় চলে এসছে। এখন যার কথা বলবো রিশাদ। রিশাদ প্লিজ আপনি পাটা মাটিতে রাখেন।
আপনি যে ফ্র্যাঞ্চাইজি দলে খেলেন সে দল চ্যাম্পিয়ন হয়, বেশ ভালো কথা, বাট আপনার পারফরমেন্স কিন্তু ডে বাই ডে ডিক্লাইন করছে। ব্যাটিংয়ে রীতিমতো আপনার ব্যাট ধরা দেখলে মনে হয় যে গ্রামে যখন বিভিন্ন টুর্নামেন্ট উদ্বোধন করা হয় সেখানে অনেক প্রধান অতিথি আসে, তো তারা যে অ্যাঙ্গেলে ব্যাট ধরে আর যে অ্যাঙ্গেলে ব্যাট চালায়, রিশাদের ব্যাটিং লেভেলটা, তার ব্যাট চালানোটা রাইট now আমার কাছে ওরকমই মনে হচ্ছে। সেটা কিন্তু কনসার্ন। রিশাদ কিন্তু বাংলাদেশের একটা biggest power hitter, power house বলা যায়। সো এটাকে ইউটিলাইজ না করে এটাকে যদি ওয়েস্ট হতে থাকে, ডেফিনেটলি এটা দৃষ্টিকটু। যাই হোক, বেশি কথা বাড়াবো না, কারণ কথা বাড়ালে সারা রাত কথা বলতে পারবো আজকের পারফরমেন্স নিয়ে, বাট সারা রাত কথা বলতে চাচ্ছি না, অসুস্থ হতে চাচ্ছি না। শুধু অ্যাটলিস্ট এতটুকুই বলতে চাই, বাংলাদেশ দলটাকে পুরো ডায়াবেটিক্সে ধরে গেছে। কজ ডায়াবেটিক্স ধরলে কি হয়, লিভার, কিডনি, চোখ, দাঁত, মাথা সব আস্তে আস্তে একদম খেয়ে ফেলে। অ্যাজ লাইক that Bangladesh দলটার অবস্থা same. Management, bowling department, batting department, coaching staff, BCB কর্মকর্তা সব মিলাই ছিল একটা জগা খিচুড়ি। It's like যে full of diabetic they have. In fasting এ তাদের সুগার থাকে হচ্ছে 39.5, এবং যখন তারা পোস্ট প্র্যান্ডিয়াল সুগারে যায় তাদের সুগার থাকে ডেফিনেটলি 80+। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাইন্ডলি সাবস্ক্রাইব। টাটা।